গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই। আজকে সরস্বতী পুজো, সব বন্ধুদেরকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। আর এখন বাজে 5টা, স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি আর ঠাকুরমশাই চলে এসেছে। চলো তোমাদের দেখায়। চারিদিকটা পুরো অন্ধকার, আর শুনতে পাচ্ছ আজান দিচ্ছে। দেখো 5টা বাজে, পুরো 5টার আজান দিচ্ছে। আর ওইখানে ঝুমা ঠাকুরমশাই জোগাড় করছে, চারিদিকে কুয়াশা আর কুয়াশা। মানু আয় রে, মানুরা এখন আসেনি, এসছে। এই যে পান, কে মেয়েটা সবাইকে বলা আছে।
কটা দেবো দিদি ভাই? 5টা?
হ্যাঁ,
বটি দাও।
আনে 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 আনে, এই এইটা কাগজের নিচে একটা কাগজটার উপর কার, নাহলে নোংরা হয়ে যাবে।
দাঁড়াও গো, আমি 5টা করে নিই। ঠাকুরমশাই নাহলে বসতে তো গান করতে করতে হবে।
ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল 5টায়, আর ঠাকুরমশাই 4:40-এ চলে এসছে। সেই মতো আমরা 4টেই অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম। আর দু যা মিলে সমস্ত বাসি কাজ সেরে স্নান করব, ঠিক তার আগেই ঠাকুরমশাই চলে এসছে। আর ঠাকুরমশাইকে বসিয়ে রেখে আমরা স্নান করতে গেছি। আর দু জায়ের চুল আঁচড়ানোর সময় পাইনি, কাপড়টা নতুন পরেছি, পরেই চলে এসেছি। ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে।
কাল সন্ধ্যভূত পবনদিকপতি ভূমিরাকাশং খসবন ইত্যাদি শ্রী ভগবতে নমঃ শ্রী সূর্যায় নমঃ গঙ্গলক ইত্যাদি ভগবতে শ্রী নমঃ সূর্যায় নমঃ। বসে দাও ইত্যাদি দাও।
হাত পাবো।
ওম নমঃ ধূপটা
সকালে পুজো হয়েছে বলে অনেক দিকে সুবিধা হয়েছে আমাদের। কি বলতো, এক তো রান্নার তাড়া নেই, কারোর ডিউটি বেরোনোর তাড়া নেই, সবাই ঘরে ভালো মতো করে পুষ্পাঞ্জলি নিচ্ছে। নাহলে কি হয়, সকালবেলা পুজোর জোগাড়ও করতে হয়, আবার ওদিকে রান্নাও করতে হয়, কারণ সবাই 9টার মধ্যে খেয়ে বেরোয়, তার জন্য ওটাও সামলাতে হয়। আজকে একদম নির্ঝঞ্ঝাটভাবে পুজোটাই করব। পুজো 6টা 6:30টার মধ্যে পুজো শেষ হয়ে যাবে, তারপর রান্না বসাবো। আর 9টার সময় যদি কেউ বেরোয় অফিস, তখন একদম ঠিকঠাকভাবে খেয়ে দিয়ে যেতে পারবে। তো চলো পুজোটাই তার জন্য আজকে মন ভরে করে নিচ্ছি, কোনো পিছুটান নেই। আমাদের বাড়ির সবাই মিলে ভোরবেলা উঠেছি, সারা বাড়ির লোক ভোরবেলা উঠে পড়েছি। আর পুজোর পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছে ভোর ভোর। লোক ভাবে বাবা এত ভোরে ওদের পুজো হচ্ছে। আর এবার আরতি শুরু হয়ে গেছে। সকাল 6টা বাজে, আমাদের পুজো কমপ্লিট। আর দেখো বাইরের পরিবেশটা পুরো সাদা, মনে হচ্ছে বরফ একদম, পুরো কুয়াশায় ভরা। 6টা বাজে, কেউ বলবেই না। আর এদিকে আমরা রান্নার জোগাড় শুরু করে দিয়েছি।
ননি কি করছো?
এই যে আমি সবজি কাটছি, খিচুড়ি হবে। আমাদের তো পুজো হয়ে গেছে, আমাদের এক্ষুনি খিচুড়ি হয়ে যাবে, ব্যাস সব কাজ হয়ে যাবে আমাদের।
আর আমি ওদিকে পুজো হয়ে গেছে, পুজো করা বাসনগুলো একবার করে মেজে নিচ্ছি। মেজে উপর করে দিলেই ব্যাস ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে যাবে। আর মিঠুকেও বার করে দিয়েছে। সকাল যখন হয়েছে সবার সকাল, ঝুমা সবজি কাটছে, আমি বাসন মাজছি ঠাকুরের, আর কৃষ্ণা গেছে নিচে ফল দিতে সবাইকে। আর এদিকে দেখো নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে। প্রত্যেক দিন সকালবেলা ঝুমা এই পায়রাগুলোকে খেতে দেয় বলে ওদেরও একটা সময় আছে, ওরাও দেখছি চলে এসছে এখানে খেতে। কৃষ্ণা চলে এসছে, কৃষ্ণা উনুন ধরাচ্ছে, ঝুমার কুর্নো কাটা কমপ্লিট, আমারও বাসন মাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার চলো রান্নাটা করে নিই। প্রথমেই কপিটা ভেজে নিয়েছে ঝুমা, মুগের ডালটা ভেজে নিয়েছে, নিয়ে মশলা করে নিয়ে চলে এসছে। আমি মিক্সিতে মশলাটাও কষিয়ে রেখে দেবো, আর তারপর চাল ডালটা সিদ্ধ করতে দেবো।
আজকের মেনু শাক চচ্চড়ি, খিচুড়ি, বেগুন ভাজা, কুলের চাটনি। চলো আমাদের রান্না রেডি হয়ে গেছে। আর ভাই আর মানুর বাবা দুজনে ডিউটি বেরোবে, তার জন্য ওদের খাবার নিয়ে চলে গেছে। আর আমি এই ছাদে ভিডিও করছি একটু।
গরম গরম খিচুড়ি সবাইকে খেতে দেয়া হয়ে গেছে। আর সবশেষে আমরা তিন যা মিলে এই যে বসে পড়েছি খিচুড়ি খেতে। চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর আমার ভিডিও দেখো। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। টাটা।